নমস্কার বন্ধুরা, chandana vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি।
আমি বাজারে চলে এসেছি, একটা ilish mach নিয়ে মনে হচ্ছে। ভালো ভালো ilish mach উঠেছে।
হবে দাদা 300-400-র মধ্যে বলছি, 300-400-র মধ্যে হবে। অত তো ও অত তাহলে দাম বেশি বলছে। কত ক টাকা বললেন? 430। 400 পুরোপুরি করে না, পুরোপুরি করে না, এটা আমার শর্ট আছে পরে।
তো এখন 11টা বাজে, এখন আসছো?
বাজারে অনেক ভিড় ছিল, তাই এত লেট হলো।
কি কি এনেছো দেখি, রাখো এদিকে রাখো দেখি। কি এনেছো বাজার থেকে?
ওই তো দেখো ব্যাগের মধ্যে আছে।
আমি তাই কিছু করিনি রান্না টান্না। খাবার এনেছো?
হ্যাঁ
কচুরি আনতে বলেছিলাম।
খাবার নিয়ে এলাম তো।
এটা কি আছে? মিষ্টি
মিষ্টি নয়, ওটা হচ্ছে সেই ইয়ে, না ওই মিহিদানা।
সন্দেশ নাকি? ও, আর এটা কচুরি।
না না, মিহিদানা।
চলো খেয়ে নিয়ে। আমি তাই দেখছি খাবার ফাবার আনলো না, 11টা 11:30 বাজতে চললে, আবার কখন খাবার বানাবো? এটা কি আছে?
হ্যাঁ
এগুলো মিষ্টি হবে আমার ফলগুলো? কত করে নিল এগুলো?
40 টাকা শো।
বাবা, ভালোই আছে কিন্তু। থোঁড় এটা কি আছে? লেবু। লেবুটা হলুদ হয়ে গেছে তো।
পাকা মিষ্টি হবে,
কলা, কলাগুলো ভালো আছে কিন্তু ইয়ে কাঁচা আছে।
কাঁচা আছে,
তুমি যখনই কলা আনো কাঁচা কাঁচাই আনো, খাওয়া যায় না। দুদিন ঘরে রাখতে হবে তবে খাওয়া যাবে। আমি মনে মনে করছিলাম যে এই বাজারে তো আমাদের এখানে আমড়া পাওয়া যায় না, তো ওখান থেকে নিয়ে আসতে। এগুলো আঁটি হয়ে গেছে মনে হয়।
তা হতে পারে।
আর কি এনেছো? মাছ।
মাছ ilish mach.
কি মাছ? ইলিশ। তাহলে তার কিছুই লাগবে না, ওই মাছের ঝোল দিয়ে তো ভাত খাইয়ে যাবে।
না না, সেই কাপ আনতে বলেছিলে।
কাপ, হ্যাঁ হ্যাঁ, কাপ নেই, কাপগুলো সব ভেঙে গেছে। ও দেখি কাপগুলো কিরকম। হ্যাঁ ঠিকই আছে, ছোটো ছোটো ঠিক আছে।
ছটা।
ঠিকই আছে, চলো খেয়ে দিয়ে নাও। আমি এখন কচুরি, এটা হচ্ছে ছোলার ডাল, আর এই মিহিদানা নিয়ে বসে গেছি। তখন এই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে আবার রান্না বান্না বসাতে হবে। গরম আছে কচুরিটা, গরম গরম ভাজছিল না, গরম আছে এখন।
হুম হুম,
ছোলার ডালটা ভালোই করে যায়।
মুখে লেগে থাকবে টেস্ট।
এক এক জায়গায় ভালো হয় না। আলু পেঁয়াজ কেটে নেবো।
আমি এখন আলু পেঁয়াজগুলো কেটে নিচ্ছি।
আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে।
এবার আমি আলুগুলোকে ধুয়ে নেব। এবার আমি মাছটা বেছে নিচ্ছি। বাবা, ইলিশ মাছটা আজকে ভালোই বড় আছে। আমাদের এই বাজারে এত বড় মাছ ওঠে না কোনোদিন। এই মাছটা পারুলিয়া থেকে নিয়ে এসছে। পারুলিয়াতে অনেক বড় বড়ই মাছ ওঠে। এই মাছটা প্রায় 600-700 ওজন হবে। এবার মাছটা আমি কেটে নিচ্ছি। মাছটায় তেল আছে, ডিম নেই। ডিম এলা মাছের সেরকম স্বাদ থাকে না। এই মাছটা খেতে ভালোই হবে।
দারুণ, একবারে লাল টকটক করছে।
মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
জল ফুটছে, চালগুলো দিয়ে দিব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে তরকারি চাপিয়ে দেবো, আর এদিকে ভাত। এখন 1:30 বাজে, আজ কখন ভাত খাবে? কখন 4টে বাজবে দেখবো।
লেট হয়ে গেল। না।
একা মানুষ আর কোন দিকে যাবো,
হুম, ঠিক।
এক হাতে সব করতে হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বেশি ভাজবো না, ilish mach না,
হুম।
অনেকে আবার ভাজেও না,
হুম।
এই হালকা করে ভেজে নিলাম। দেখো অল্প একটু তেল দিলাম, কত তেল বেরিয়েছে, অনেক তেল হয়ে গেছে।
হুম।
দেখো
মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেলে দিয়ে নিচ্ছি।
কতটা তেল, দেখো অল্প একটু তেল দিয়েছি, মাছের তেল কত হয়ে গেছে।
হুম।
এদিকে আবার ভাতটা দেখতে হবে কতদূর হলো। আলুগুলো কষানো হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু একসঙ্গে দিলে আলুটা ভালো ভাজা হয় না। পেঁয়াজ দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো সব দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, এটা আছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো বেশি নেই তো গো, অল্পই আছে, এবার কাল আনতে হবে, কালকে না আনলে আর তরকারি হবে না।
হুম।
আদা বাটা, সর্ষে বাটা, এবার দিয়ে দেবো নুন, এবার জল দিয়ে দেবো।
ভাত হয়ে গেছে তো, ভাত হয়ে গেছে,
হুম। হ্যাঁ।
ভাতটা নামিয়ে নেবো। ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এবার ঢেলে ফোড়নটা দিয়ে দিলেই হয়ে যাবে। কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, এই মাছ ভাজার তেলটা দিয়ে দেবো, ফেলে তো লাভ নেই,
হুম।
তুলে রেখে দিয়েছিলাম মাছ ভাজা। এবার তরকারিটা ঢেলে দেবো। এবার এই মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে আলু দিয়ে ilish macher jhol, যা সেন্ট আসছে। যাও, ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেল, চান টান করে নাও গা,
হুম, হুম। ঠিক আছে, ঠিক আছে।
আর ঢেলে নেবো। চানটা করে নাও, খেয়ে নেবে।
হুম, ঠিক আছে।
নামিয়ে দিই এদিকে। রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি।
হুম। ও।
অনেক দিন পরে ইলিশ মাছ খাবো আজকে।
আলু দিয়ে ilish macher jhol. আজকে লেট হয়ে গেল, আজকে 3:30 বাজে।
হুম, লেট হবে না, তাই পারলে গেছি উপর দিকে বাজার করে আসলাম।
ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।